হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে যে টপিকটার ওপর আমি আলোচনা করব বা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে গোল্ডফিশের পরিচর্যার একটা পার্ট, ওর খাবার। তো আমি আমার মাছদেরকে কি এমন খাবার দিই যার জন্য আমার মাছগুলো এত অ্যাক্টিভ, এত ভালো, এত হেলদি থাকে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক কিছু হয়তো আজকে শিখবে। আমি প্রথমেই বলে দিই, Goldfish বা অন্য কোনো মাছের অতিরিক্ত খাবারের কোনো প্রয়োজন পড়ে না। 4টে দানা থেকে 5টা দানা আপনারা ব্যবহার করতে পারেন প্রতিটা মাছ পিছু। একটি মাছ 4টি দানা, এই হিসাবে যদি আপনি খাবার দেন দিনে দুবার, তাহলেই আপনার মাছগুলো সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে এবং হেলদি থাকবে। আর এর বেশি খাবারের প্রয়োজন হয় না, কারণ প্রকৃতিতে যদি আমরা দেখি তো প্রকৃতিতে 7 দিনে হয়তো একদিন খাবার ওরা পায় বা দুদিন হয়তো খাবার পায়, কারণ এরা নিজস্ব একটা সার্কেলের মধ্যে থাকতেই ভালোবাসে মাছ। কারণ আমরা জানি প্রকৃতিতে ছোট মাছ বড় মাছকে খেয়ে ফেলে, তো সেই দরুন মাছ বেশি দূরে দূরে যায় না। প্রকৃতিতে দেখা যায় ওরা একটা নির্দিষ্ট সার্কেলের মধ্যেই থাকে এবং ছোট ছোট মাছ বা অন্য কোনো শ্রিম্পস, তারপরে ছোট ছোট লার্ভা, এইসব খাবার খেয়ে থাকে। তো অতিরিক্ত খাবার কখনোই দেওয়া উচিত নয় মাছকে, আমি এটাই বলবো। আর দেখে নিন আমি আমার গোল্ডফিশকে কি এমন খাবার দিই, কি কোম্পানির খাবার ব্যবহার করি, আর সঙ্গে কি সাপ্লিমেন্ট ওদের ব্যবহার করি আমি ফুডে। তো আমি একটু ভালো কোম্পানির, মানে নর্মাল 20 টাকা, 25 টাকা, 30 টাকার যেসব খাবার মার্কেটে অ্যাভেলেবেল থাকে সেই সব খাবার ব্যবহার করি না। একটু ভালো কোম্পানির, একটু ব্র্যান্ডেড API কোম্পানির খাবার আমি ব্যবহার করে থাকি, যেটা গোল্ডফিশের জন্যই তৈরি করা হয়েছে। তো আপনারা দেখে নিন খাবারটা, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এই পরিমাণ খাবার আমি ব্যবহার করি। হয়তো ক্যামেরায় একটু বেশি মনে হচ্ছে, কিন্তু অতটা না। তো আমার কাছে এখন মোটামুটি 10টা মতো মাছ আছে, আর এইটুকু খাবার এদের জন্য যথেষ্ট। এর সঙ্গে আমি ব্যবহার করি Nutro fit plus. Nutro fit plus এর মধ্যে আমি ব্যবহার করি। তো এই খাবারের মধ্যেই আমি 3-4 ড্রপ এর মধ্যে দিয়ে দিই এবং এটাকে হাতে করে ভালো করে এরকম ম্যাশ করে মিশিয়ে নিই ভালো করে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এটাকে সোক হতে দেবো খানিকক্ষণ। খানিকক্ষণ সোক হয়ে যাওয়ার পর আমি এই জিনিসটা আমার মাছকে খাওয়াবো। 2-1 মিনিট রাখলে এটা সোক করে যায় পুরো ওষুধটা। এটা ঠিক ওষুধ নয়, এটা হচ্ছে সাপ্লিমেন্ট। এটা মাছের ইন্টারনাল যত প্যারাসাইট থাকে সেগুলোকে বের করে দেয় আর এদের ডাইজেস্টিভ সিস্টেমকে আরও উন্নত করে, ফলে মাছ হেলদি থাকে, আরও ভালো থাকে। আমি তো আপনাদের বলেইছি, যদি ডাইজেস্টিভ সিস্টেম যদি ভালো থাকে তাহলে মাছ ভালো খাবে, আর মাছ যদি ভালো খায় তাহলে মাছ হেলদি থাকবে। তো বন্ধুরা আপনারা দেখুন, আমি এবার ওদেরকে খাবারটা দিয়ে দিই। আর গোল্ডফিশের খাবার সবসময় একটু ছড়িয়ে ছিটে দিবেন, এক জায়গায় দিয়ে দিবেন না, একটু ছড়িয়ে দিবেন aquarium, যাতে ওরা একটু চলাফেরা করে খাবারটা খেতে পারে, একটু খোঁজে, যেটা ন্যাচারাল এনভায়রনমেন্টে মাছ যেমন খাবার খোঁজে সেই রকমই খাবারটা একটু ছড়িয়ে দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওরা কত আনন্দের সহকারে খাচ্ছে। আর এই সাপ্লিমেন্টটা আমি আর একবার দেখাই আপনাদের, Nutro fit plus. এই সাপ্লিমেন্টটা আমি দিনে একবারই ব্যবহার করি সকালবেলায়, বিকালে আমি আর ব্যবহার করি না। বিকালে আর একটু খাবার কম দিই, আর খাবারই ওদের মেন। তো খাবারটা যত পরিমিত দেওয়া যায় আর যত ভালো মানের দেওয়া যায় ততই ভালো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো, নতুন কিছু শিখতে পারলেন। সঙ্গে থাকুন, আরও অনেক এরকম তথ্য দিয়ে আমি ভিডিও নিয়ে আসব এবং এদের সৌন্দর্যতা উপভোগ করাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।